বেতন তুলছেন কত? কত? সমস্যা নাই, বলেন।
26,500।
26,500 টাকা বেতন তুলছেন, মাশাল্লাহ। এই 26,500 টাকা হচ্ছে আপনার পরিশ্রমের হালাল টাকা। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আপনি তো ফোল্ডারম্যান হিসেবে না? আমাদের এখানে কতদিন?
8 বছর।
7 বছর, মাশাল্লাহ। এই 7 বছর সার্বিকভাবে ভালো আছেন কিনা?
জি ইনশাআল্লাহ ভালো।
কি হিসেবে জয়েন করছিলেন?
হেল্পার হিসেবে।
হেল্পার হিসেবে। ফোল্ডারম্যান হইতে কতদিন লাগছে?
6 মাস।
6 মাস। 6 মাসে ফোল্ডারম্যান হয়ে গেছেন। তখন কার্ড চেঞ্জ হয়েছে, বেতনও বাড়ছে। গ্রামের বাড়ি কোথায়?
এবারে জামালপুরে।
জামালপুরে। এখানে কে কে আছে আপনার?
এখানে আমার কেউ নেই, আমি একা থাকি।
আপনি একা থাকেন। তো সার্বিকভাবে আমাদের এখানে কাজ করে আপনি সন্তুষ্ট তো না? কোনো ধরনের অসুবিধা হয় নাই তো এই 6 বছরে?
জি না।
কখনো ধরেন ছুটি ছাটা নিয়ে ঝামেলা হয়েছে, বেতন অন টাইমে পান নাই, এরকম কি কখনো হয়েছে?
জি না।
ছুটি চাইলে পাওয়া যায়? কাজ নিয়ে গালি মন্দ করছে, বকা বাধ্য করছে, এরকম হয়েছে নাকি?
না না।
অনেকে বলে ভিডিওতে বলতে চায় না, আসলে এরকম নাকি হয়? আমি বিশ্বাস করি হইতে পারে, যেহেতু 5000 লোক, অনেকে অনেক পরিবার থেকে আসছে, সবার আচার আচরণ তো চাইলে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো না, ঠিক কিনা? কেউ যদি বকা বাধ্য দিয়ে ফেলে, বিচার ব্যবস্থা ভালো কিনা সেটা হচ্ছে দেখতে হবে, তাই না? আপনি এটা বিশ্বাস করেন কিনা?
জি বিশ্বাস করি।
বিচার যদি পাওয়া যায় তাহলে প্রতিষ্ঠান ঠিক আছে, আর বিচার না পাইলে ঝামেলা আছে, ঠিক কিনা? ছুটির টাকা পান?
জি ভাই।
এখানে মাতৃত্বকালীন সুবিধা দেওয়া হয়?
জি দেওয়া হয়।
দেখছেন কাউকে দিতে?
হ্যাঁ দেখছি।
কয়জনকে দেখছেন এই 6 বছরে?
অনেক দেখছি, নাম তো জানি না আমি।
অনেককে দেখছেন। যাক, তো বাড়িতে টাকা পাঠান না? গত মাসে কত পাঠাইছেন?
গত মাসে 6,000 টাকা বাড়াইছি।
6000 টাকা। আপনি বেতন তুলছেন কত? কত? সমস্যা নাই, বলেন।
26,500।
26,500 টাকা বেতন তুলছেন, মাশাল্লাহ। এই 26,500 টাকা হচ্ছে আপনার পরিশ্রমের হালাল টাকা। আপনি পরিশ্রম করছেন বিদায় পাইছেন, এবং আপনার শ্রমের টাকা, ঠিক কিনা?
রাইট।
যেমন পরিশ্রম তেমন টাকা, তাই না? তো নতুনরা যদি ফোল্ডারের কাজ শিখতে চায় ভালো হবে
নতুন শিখতে তাহলে শিখাবো, ভালো হবে।
না? যারা বেকার বসে আছে তারা যদি শিখতে চায় ভালো হবে কিনা?
হ্যাঁ ভালো হবে।
ভালো হবে।
হ্যাঁ।
তাহলে আপনি একটু কাজ করেন, আমরা একটু শিখি, নতুনরা যেন শিখতে সুবিধা হয়। আপনি এখন কি কাজ করছেন?
ফোল্ডিং।
আচ্ছা একটু দেখান, আমরা একটু শিখি। হ্যাঁ, এটা হলো গার্মেন্টসটা নিছেন, নিয়ে ভাঁজ করতেছেন, তাই না? এটা তো বায়ারের রিকোয়ারমেন্ট অনুযায়ী থাকে, তাই তো?
বাড়িতে যাচ্ছেন আপা? কবে যাবেন?
আমি চলে যাব।
আজকেই যাবেন? গাড়ি ঠিক করছেন? যাক মাশাল্লাহ, আপনি অনেক হাসি খুশি, দেখে ভাল লাগলো। আপা শুরু থেকে একটু দেখাবেন যে কি কি করছেন, ঠিক আছে? যেন নতুনদের শিখতে সুবিধা হয়। এ হলো উনি গার্মেন্টসটা নিল, নেওয়ার পরে হচ্ছে সাইড সিএমটা মিলাইলেন, তাই তো? সাইড সিএম মানে কোনটা একটু দেখাই দেন, অনেকে বুঝবে না।
এটা
এই গার্মেন্টসটা হচ্ছে মানে এটাকে বলে সাইড সিএম। দুই পাশ মিলাইছেন, মিলানোর পরে
এখানে বোর্ড দিব,
বোর্ডটা দিলেন, দেওয়ার পরে
এখানে লম্বা বডি হয়তো ভাঙতে হতো,
হ্যাঁ হ্যাঁ এখানে একটা ভাঁজ দিলেন,
এখানে একটু পিছনে ভাঙতে হতো, এটা ভাঙতে
ওইখানে একটা ভাঁজ করলেন, এই ফোল্ডিং হয়ে গেল, তাই না? ফোল্ডার ম্যানের আর কি কি কাজ করতে হয়?
অনেক কাজ করতে হয়, হ্যান্ডেক করতে হয়, মাঝে মধ্যে পলি করতে হয়, মাঝে পলি করতে হয়।
পলি করতে হয়, হ্যান্ডটেক মারতে হয়। হ্যান্ডটেক বলতে ওই যে লেগ স্টিকার,
হ্যাঁ, মানে বারকোড আছে, অনেক কিছুই আছে।
বারকোডেরও কাজ করতে হয়। মানে যে যে কাজ দিতে হয় করতে হয়, কিন্তু একটু পড়াশোনা জানা লাগে।
হ্যাঁ,
পড়াশোনা না জানা থাকলে অসুবিধা। আপনার পড়াশোনা কি? আপনি 8 পাস করে মাশাআল্লাহ দিলে গত মাসে 26,500 টাকা তুলছেন, আলহামদুলিল্লাহ। বাংলাদেশের আর কোথায় সম্ভব হইতো আপা? আর অন্য কোথাও সম্ভব হইতো কিনা বাস্তবটা বলেন।
হ্যাঁ, হয়তো জীবনে আবার হতো বা
না না, আমি এটা মিন করি নাই, বলছি এই যে 26,500 টাকা পাইছেন না, এটা তো আপনার কাজের টাকা।
হ্যাঁ,
এখন আমার কথা হচ্ছে বাংলাদেশের আর কোন সেক্টর আছে যেখানে আপনি অষ্টম শ্রেণী পাশ করে 26,000 27,000 টাকা তোলা যাইতো?
না না, কোনো জায়গায় নেই।
আর কোনো জায়গা নাই আপনার দেখা মতো, আমার দেখা মতো নাই, যে একজন মেয়ে মানুষের জন্য বেসিক্যালি। ছেলেরা অনেক পেশা নিয়োজিত থাকতে পারে, যেমন অনেকে ড্রাইভিং, অনেকে অনেক পেশার সাথে নিয়োজিত আছে, কিন্তু একজন মেয়ে মানুষ অষ্টম শ্রেণী পাশ করে সে 26,500 টাকা তুলছে গত মাসে স্যালারি, বোনাসের বাহিরে। বোনাস কত পাইছেন?
7,000 টাকা।
7,000 টাকা বোনাস পাইছে, 7,000 টাকা। তাহলে চিন্তা করেন সব মিলে 26 আর 7 কত হয়েছে আপা? 33,500 টাকা। 33,500 টাকাই আপা তুলছে, আল্লাহর রহমতে পরিশ্রম দিছে, পাইছে। আর আপনারা যদি পরিশ্রম না করে বাড়িতে বসে থেকে গার্মেন্ট সম্পর্কে বাজে মন্তব্য করেন তাইলে তো হবে না, ঠিক কিনা আপা? তাহলে আমার দিকে একটু তাকান, নতুনরা চাকরি নিলে ভালো হবে?
হ্যাঁ, ভালো।
বেকার বসে না থেকে আপনি এটাকে কি welcome জানান, স্বাগতম জানান?
হ্যাঁ।
তাহলে আপার জন্য সবাই অনেক দোয়া করবেন। আপা অনেক কষ্ট করে আমাদেরকে শিখাইছে কেমনে ফোল্ডিং করতে হয়। আপা আপনি ভালো থাকবেন, কেমন? ওকে, আসসালামু আলাইকুম।